বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আমরা আজকে চলে আসছি আমার বড় ভাই মোহাম্মদ খবির মোল্লা ধানে স্প্রে করবে। বিষ তো আমাদের গায়ে চলে আসতে পারে, ধানে স্প্রে করবে, যার কারণে আমরা দেখাবো আজকে কতদিন বয়স খবির ভাই ধানের, বিস্তারিত আমরা শুনবো। আসসালামু আলাইকুম খবির ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
এ কি ধান লাগাইছেন এবছর দুই হাজার পঁচিশ সালে?
এ লাগাইছি রড মিনিকেট,
রড মিনিকেট বলতে এটা কি মোটা হাইব্রিড না চিকুন?
সবচেয়ে বালাম যেটা রড মিনিকেট, মিনিকেট চাই।
মিনিকেট চাল মানে তো চিকুন হয় না?
হয় হয়।
তা কতদিন বয়স ধানের আজকে?
ধানের বয়স আছে আপনার দেড় মাস, দেড় মাস।
পঁচিশ, দেড় মাস। তাহলে তো মেলা আগতি লাগাইছেন সবাই আগের দিকে না?
হুম, হ্যাঁ, আগতি লাগানো।
দেড় মাস ইনশাল্লাহ এই ধান তো তাহলে সবাই আগে পাইকে যাবে,
আল্লাহর রহমতে আর বেশি না, আর এক মাস পরে কাটা যাবে।
এক মাস পরে কাটা যাবে না ইনশাল্লাহ?
হ্যাঁ, বারো সাথে হয়ে গেছে, দেরি হবে না।
হ্যাঁ। তা এই ধানের আজকে দেড় মাসের মাথায় কি বীজ দিচ্ছেন স্প্রে?
এ এ আছে কাপেল।
কাপ তেল না?
হ্যাঁ,
এই কাপ তেলে ধানের কি কি উপকার হতে পারে দর্শকদের উদ্দেশ্যে যদি বলতেন?
ধানে মাজা হোক, মাজা হোক যাবে, গান্ধী হোক যাবে,
মাজরা পোক, গান্ধী পোক,
তারপরে ইন্দু যদি থাকে গন্ধতে ফেলে ফেলে যাবে, থাকবে না।
ইন্দুরা চলে যাবে।
হ্যাঁ, যতদিন গন্ধ থাকে ততদিন থাকবে না।
তা আসলেই তো ইঁদুর ইঁদুর গেলি তো মারাত্মক কাজ করবে তাই না?
হ্যাঁ
যদি ইঁদুর ধান সব শেষ করে ফেলায়।
হ্যাঁ,
দর্শক, আমরা আজকে কথা বলতেছি বড় ভাই মোহাম্মদ খবির মোল্লার সঙ্গে। কতটুক জায়গায় ধান চাষ করেছেন?
আমি লাগাই সাড়ে চার বিঘে।
সাড়ে চার বিঘে মোট না?
জি,
তো এই খণ্ডে কতটুক আছে এই গেটটার ভিতরে?
এই গানটার ভিতরে আছে এক বিঘে চার কাটা,
এক বিঘা চার কাটা আছে মোটামুটি। টোটাল এই যে দেড় মাসের ভিতরে ওষুধ মানে সার দিচ্ছেন কয়বার ধানের জমিতে?
দুইবার দিছি কেবল,
দুইবার না? আর কয়বার দেওয়া লাগবে? থোড়া থোড়া শামুকি আর একবার অনলি, তাই তো?
আর একবার। হ্যাঁ, তারপর আর কিছু দেওয়া লাগবে না, খালি স্প্রে করবার একবার হয়ে যাবে।
তারপরে কিছু দেওয়া লাগবে না? আর একবার স্প্রে করলে হয়ে যাচ্ছে, সেটা হচ্ছে এই পোকামাকড় দমনের জন্য।
পোকামাকড় দমনের জন্য, ইন্দুরের জন্য
তাহলে ধানটার নাম কি যেন বললেন? হ্যাঁ, মিনিকেট, রড মিনিকেট।
রড মিনিকেট
হ্যাঁ দর্শক, রড মিনিকেট ধান কত সুন্দর দেখতে পাচ্ছেন এই গেটটায় পুরো সুন্দর ধান। খবিরদার দুই হাজার পঁচিশ সালে আসলে ফেব্রুয়ারি মাসে ভিডিওটা আমি করতেছি আজকে, যে রড মিনিকেট সুন্দর ধান লাগাইছে খবিরদা, সুন্দর ফার্স্ট ক্লাস ধান হয়েছে গেটের ভিতরে। আর রড মিনিকেট। খবিরদা কতটুকু জমি বললেন যেন এই জায়গা?
একদিকে চার কাটা,
এক বিঘে চার কাটা। তা বিঘায় কি চল্লিশ মন আসবে ধান আশা করা যায়?
চল্লিশ মন হবে না, মিনিকেট ধান তো তিরিশ তিরিশ বত্রিশ মন হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মিনিকেট ধান একটু কম হতেই পারে না? তিরিশ বত্রিশ, হ্যাঁ বত্রিশ মন ধান মিনিকেট। আর মিনিকেট ধানের তো দাম বেশি তাই না রড মিনিকেটের?
রড মিনিকেট যদি মোটা ধান যদি থাকে আপনার
হ্যাঁ,
এক হাজার টাকা মন, এ আছে তোমার বারোশো টাকা।
বারোশো টাকা মন। অন্য অন্য মোটা ধানের থেকে চিকুন ধানে দুশো টাকা আড়াইশো টাকা বেশি থাকে তাই তো মন প্রতি।
হ্যাঁ,
তো দর্শক, আমরা কথা বলছিলাম আমাদের যশোর জেলার অভয়নগর থানার আট নং সিদ্ধিপাশা ইউনিয়নের দুই নং ধুলগ্রামের পরিশ্রমী এবং সৎ একজন কৃষক এবং কঠোর পরিশ্রমকারী আমাদের বড় ভাই মোহাম্মদ খবির মোল্লার সঙ্গে চার বিঘা দুই হাজার পঁচিশ সালের চার বিঘা ধান চাষ করেছে। তা আসলে যেটা আপনাদের মাঝে তুলে না ধরলে নয়, অর্থাৎ খবির ভাই আপনার কাছে প্রশ্ন ছিল, কোনো কৃষি অফিসার কি আপনার জমিতে এখনও কোনোদিন আসে?
কোনো দিন আসে না, কোনো খোঁজও নেয় না,
কোনো খোঁজ নেয় না, কোনোদিন আসে না। ঠিক আছে, আমরা অবশ্যই উপজেলা পর্যায়ে জানাবো কৃষি অফিসাররা কেন আমাদের কৃষকদের জমি দেখভাল করে না, সেই বিষয়টা আমরা অবশ্যই আলোচনা করব কৃষি অফিসারের সাথে।
আমাকে আমার এক কেজি ধানও দেয় না,
আর কীটনাশক বীজ এগুলো কি কোনোদিন ফ্রি পাইছেন সরকারি বতুর কি?
কোনো দিন খোঁজ নেয় না, ফিরে যাচ্ছে এক কেজি ধানও কোনো পাইনি।
<laughs> কোনোদিনও খোঁজ নেয় না। ধানও পাওনি এক কেজি, অনেকে যারা ধান না করে তারাও পায়
যারা দান করে না তারা হয় চার কেজি পাঁচ কেজি,
চার পাঁচ কেজি। ঠিক আছে, এই বিষয়টা অবশ্যই দেখব। চেয়ারম্যান, ইউনিয়ন চেয়ারম্যান প্লাস উপজেলা কৃষি অফিসার যারা আছে অবশ্যই আমরা সেইখানে জানাবো, কৃষি অফিসারের ফোন নাম্বার নিয়ে অবশ্যই জানাবো যে আপনারা এই ভুলটা বারবার করতেছেন। অরিজিনাল কৃষকরা সার, ধান, বীজ, কীটনাশক পাচ্ছে না, আর যারা ধান চাষ করে না, জীবনে ধান চেনেই না, তারাই পাচ্ছে চার পাঁচ কেজি এর ফ্রি ধান কীটনাশক।
যারা রাজমিস্ত্রি কাঠমিস্ত্রি তারা পায়।
রাজমিস্ত্রি কাঠমিস্ত্রিরা পাচ্ছে, তাই না?
যে
বতুর্কির। ঠিক আছে, আমরা অবশ্যই চেষ্টা করবো এটা যাতে ঠিক হয়ে যায় এবং আপনাদের লিস্ট দিয়ে দেবো যে কোন কোন কৃষক আমাদের আট নং সিদ্ধিপাশা ইউনিয়নের দুই নং ধুলগ্রামে এখনও সরকারি বতুর্কি পায়নি এবং যারা এই ধান চাষের সাথে জড়িত না তারাই পাচ্ছে। দুঃখজনক ব্যাপার, অবশ্যই কষ্টের ব্যাপার এটা খবির ভাই বলতেছিল, তো দুঃখজনক ব্যাপার, আমরা অবশ্যই দুঃখ প্রকাশ করতেছি খবির ভাইয়ের জন্যই। আমরা চেষ্টা করব যাতে পরবর্তীতে কৃষি অফিসাররা এই ভুলটা না করে, অরিজিনাল কৃষকদের মাঝে যাতে করে সার, বীজ, বতুর্কি যেটাই আসুক বন্টন করে সেই ব্যবস্থা আমরা ইনশাল্লাহ করে দেবো। আমাদের চ্যানেলের পক্ষ থেকে সর্বোচ্চ চেষ্টা করব যাতে যারা পায় না, যাদের এই ক্ষোভ আছে, অনেকের সাথে আমার কথা হয়েছে। দর্শক আমার চ্যানেলে দেখেছেন ভিডিও, আমাদের যশোর জেলার আট নং সিদ্ধিপাশা ইউনিয়নের দুই নং ধুলগ্রামের অনেক কৃষকই এগুলো পায় নাই। যারা কাঠমিস্ত্রির কাজ করে, রাজমিস্ত্রির কাজ করে, এই যে খবিরদার আক্ষেপ শুনলেন, তারাই পায়। তা তারা যেন না পায়, আর যারা সঠিক কৃষক তারা যেন পায়, অবশ্যই আমরা সেই চেষ্টা করব। তা খবিরদার <coughs> যে ধান চাষ দেখাচ্ছিলাম আমাদের যশোর জেলার আট নং সিদ্ধিপাশা ইউনিয়নের দুই নম্বর ধুলগ্রামে খবিরদার আসলে কঠোর পরিশ্রমকারী একজন কৃষক, চার বিঘা ধান চাষ করেছে, বুঝতে পারছেন তো আপনারা, চার বিঘা মানে অনেক জমি। খবিরদা, এত প্রচুর ধান হয় এবং বিছেলি হয়, ধান তো সব তো রেখে দেন না, বিক্রি তো করেন নাকি?
যে
গরু আছে কয়টা আপনার?
গরু আছে চার দিন
গরু সাইড দিয়ে বিছালি তো অনেক হয়, মানে গরুর জন্য রাইখে বাকিগুলো কি বিক্রি করে দেন?
না, কোনো বিক্রি হবে না, ব্যস্ত কার কাছে গরু একটা জায়গা আরো সাইডে কেন
ও, সব গরুর জন্যই? ও গরু খায় সব না?
সব গরু খায়।
ধান তো বিক্রি করা হয় নাকি?
ধান বিক্রি করে
ধান প্রচুর ধান হয়, চার বিঘা জমিতে প্রায় দেড়শো মন ধান তো হবে, তাই না? ইনশাল্লাহ দেড়শো দুশো মন ধান হবে।
দেড়শো দুশো মন ধান।
নিজে খাওয়ার জন্য রাইখে বাকিটা বিক্রি করে দেন, তাই তো? তা খবির ভাই আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদের চ্যানেলের পক্ষ থেকে। ভালো থাকেন। হ্যাঁ দর্শক, আমরা কথা বলছিলাম আমাদের বড় ভাই খবির মোল্লার সাথে। তো ভালো লাগলো। চার বিঘা ধান চাষ করেছে, এটা এক বিঘা চার কাটা আছে, রড বালাম ধান চাষ করেছে। অনেক কথা হলো খবির ভাইয়ের সঙ্গে। খবির ভাইয়ের জন্য অনেক অনেক শুভকামনা এবং দোয়া রইল। মাশাল্লাহ যেন চার বিঘা জমিতেই এবছর দুই হাজার পঁচিশ সালে ভালো ধান উৎপাদন উৎপাদন করতে পারে খবির ভাই। আমরা আপনারা জানেন আমাদের চ্যানেলের পক্ষ থেকে আমরা কৃষকদের এবং কৃষি খামার, গরু ছাগলের খামার এবং পোলট্রি খামার এগুলো নিয়ে আমাদের চ্যানেলের ভিডিও। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে সঙ্গে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো পরবর্তী কোনো এক ভিডিওয় কথা হবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকুন, প্রতিবেশীর সঙ্গে ভালো ব্যবহার করুন এবং সবাই সবার সঙ্গে সম্পর্ক ভালো রাখুন। আল্লাহ হাফেজ।